20টি হাঁসের বাচ্চা দিয়ে শুরু করছিলাম, তো আলহামদুলিল্লাহ আমার খামারে এখন 100-র মতন হাঁস আছে। এখানে 50টি হাঁসের বাচ্চা আছে 4 মাসের।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কি ধরনের ভিডিও নিয়ে আসছি আজকে। তো হ্যাঁ গাইস, আমার একটা স্বপ্ন, আমার মতন অনেকেই আছে যে স্বপ্ন দেখে শখের বাইক, শখের আইফোন। তো গাইস বিশ্বাস করবেন, এরকম মন মানসিকতা, এরকম ড্রিম আমারও নাই। তো একসময় ছিল কিন্তু এখন নাই।
তো এই যে গাইস দেখতেছেন আমার হাঁসের খামারটা, আমি আমার হাঁসের খামারটাকে একটি প্রাকৃতিক পরিবেশে করতে চাইছিলাম, আলহামদুলিল্লাহ সফল হয়েছি। তো এই যে দেখতেছেন খামারের সামনে একটা পুকুরের মতো, কিন্তু এটা পুকুর না, এটা গাং টাইপের, আপনারা অনেকে গাং চেনেন। এই নদীটা এখন পরিত্যক্ত রয়েছে, তাই আমি এখানে কাজ করছি কি, এখানে কচুটা সরাইয়া এখানে একটা হাঁসের জন্য জায়গা করছি, যাতে আমার হাঁসগুলো বাহির হয়ে এখানে সাঁতরাতে পারে। তো দেখতেছেন প্রাকৃতিক পরিবেশে, মনোরম পরিবেশে আমি আমার হাঁসের খামারটা করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ সফল হয়েছি। তো এখানে দেখতেছেন খাকি ক্যাম্বেলের বাচ্চাগুলো আনছিলাম, এখানে 4-5 মাস হয়েছে। 4-5 মাসেই আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, অনেক গ্রোথ আসছে এদের মাঝে। জোর গলায় বলতে পারবো গাইস, আপনারা এরকম মনোরম পরিবেশে কোনো সময় এরকম হাঁসের খামার দেখেন নাই। তো আমি এখানে মনোরম পরিবেশ করার অনেক চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। তো এখানে আমি আরো অনেক কিছু লাগাইছি, যেমন এই যে পেয়ারার চারা আপনারা দেখতেছেন, আমের চারা আছে, সামনে চালতার চারা আছে। তো এই পেয়ারাটা পাকছে, আপনাদেরকে দেখাই, যে দেখতেছেন পেয়ারাটা, তো এটা এখন আমি খাবো। তো এই পেয়ারাটা সত্যি কিনছিলাম 15-16 দিন হয়েছে, গাছের মধ্যে পেয়ারা ছিল, তো এখন পাইকে গেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক মিষ্টি। তো এই যে দেখতেছেন একটা মরিচের চারা, এখানে মরিচের চারাও লাগাইছি। আর এখন অসংখ্য চারা আছে, এই দেখতেছেন ডালিমের চারা আছে, লিচুর চারা আছে, চালতার চারা আছে, মানে অনেক কিছু এখানে আছে। তো আলহামদুলিল্লাহ আমার সব স্বপ্ন পূরণ হয়েছে। আমি চাইছিলাম এরকম একটা খামার দেওয়ার, আর এই খামারটা করছি অনেকটা ইন্সপায়ার হয়ে ইউটিউবের ভিডিও দেখা। তো এই বিসমিল্লাহ এগ্রো নামের একটা ইউটিউব চ্যানেল আছে, তো এই ভাইয়ের ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি ভাবলাম যে এরকম একটা মনোরম পরিবেশে একটা খামার দেওয়া যাক। আর এখানে দেখতেছেন অনেক গাছ গাছালি আছে। তো আমি মূলত 35 টাকা দিয়ে 50 পিস হাঁসের বাচ্চা আনছি, প্রায় 1700 টাকা দিয়ে। দেখতেছেন 4 মাসে আলহামদুলিল্লাহ এটা অনেক বড় হয়ে গেছে। তো এখানে আমি কোনো প্রকার কোনো মেডিসিন কোনো কিছু খাওয়াই নাই, তো ওরা এই মেডিসিন টেডিসিন খাওয়াই দিছিল। তো আমার এই বাচ্চাগুলো দেখতেছেন অনেকটা বড় হয়ে গেছে, 4 মাসের বাচ্চা কেউ বলবে না। এই জায়গাগুলো দেখতেছেন জঙ্গল হয়ে আছে, এখানে 2 কাটার মতন জায়গা আছে। তো সামনেও এক কাটা আছে জায়গা। তো ওখানে ভাবতেছিলাম লাম্পা বা একটা হাঁসের খামার করব। তো ইনশাআল্লাহ যেন আমি সফল হই, আল্লাহ যেন আমাকে সফল করে, সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।